আজকে সকালবেলা উঠে থেকে দেখছি ওয়েদারের অবস্থা ভীষণই ভালো, মানে কালো হয়ে আছে চারিধার আর ঝমঝমিয়ে পড়ছে বৃষ্টি। তো ভাবলাম আজকের ব্রেকফাস্টে একটু আলু পরোটা হয়ে যাক। তো আলু পরোটা এখানে দেখো না আমি করিনি, এটা আমার দিদি করে দিয়ে গেছে যে আর কি রান্না করে। তো অনেক কটা এখানে আলু পরোটা রয়েছে, আর আলু পরোটা এমন একটা ব্যাপার না, এতটা মোটা হয় যে একটা হলেই হয়ে যায়। এখন আমার কড়া করে বেশ রেড কাউয়ের দুধ দিয়ে এক কাপ চা বানানো হয়ে গেছে, আর এরপরে নিয়ে নেবো একটা আলুর পরোটা, হয়ে যাবে আজকের ব্রেকফাস্ট আমার। সকাল সকাল দেখো টিফিন নিয়ে চলে এসেছি। না, এটা টিফিনের পর্যায়ে পড়ে না। এক কাপ চা নিয়েছি আর এখানে একটা পরোটা নিয়েছি। পরোটাগুলো না অনেকটা মোটা, সেজন্য দেখলাম একটা খেলে আমার পেট টেট ভরে যাবে। দেখতে পাচ্ছ কত মোটা, তো বুঝতে পারছো এটা একটা হেভি টিফিনই হবে, সেজন্য এক পিস পরোটাই নিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো, আজকে সকালবেলা উঠে থেকে প্রচণ্ড মেঘ করেছিল, আর সাথে হচ্ছে মানে এই বৃষ্টি নামবে ওই বৃষ্টি নামবে করতে করতে নামছিল না। একটু আগে মুষলধারে বৃষ্টি বলে সেই বৃষ্টি হয়ে গেল। খাওয়া দাওয়া সারি, ওইদিকে অনেক কাজ পড়ে আছে। আজকে হবে চিকেন, তো বরকে ঠেলে ঠেলে বাজারে পাঠিয়ে দিয়েছি। ঠিক আছে, চিকেন মাছ আনবে, আর লাউ ইয়ে আছে, কি বলে লাউ আছে, চাল কুমড়ো আছে, তো চিংড়ি মাছ আনবে বললো একটু। লাউ চাল কুমড়ো মনে হয় আজকে এবেলা আর হবে না, ওবেলায় আমার দিদি আসলে ওটা করিয়ে নেবো। এবেলায় করবো চিকেন।
বেশ অনেকটা সময় পর ক্যামেরা খুলে আবারও সামনে বসে পড়লাম। আর এর মধ্যে কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে সাড়ে তিনটে বাজার মুখে মুখে, আমিও দৌড়াচ্ছি কেন এখন আমি যাব ZUDIO-তে। তো খেয়ে দিয়ে আর শুইনি, রেস্ট নিইনি, সোজা রেডি হতে বসে পড়েছি। রেডি মানে কি হালকা পাতলা একটু ড্রেস পরে নিয়েছি। আর দেখবে বর্ষাকাল হোক বৃষ্টি হোক যাই হোক একটা ঘেমে ঘেমো ভাব লাগে, তো সেটাকে কাটাতেই কিন্তু এই টিস্যুতে একটু পাউডার পাফ করে জাস্ট মেখে নিচ্ছি আর বডি স্প্রেটা ইউজ করে নেবো। তো চলো ZUDIO-র কালেকশান দেখে আসি। কিছু পার্সোনাল জিনিসপত্র আমার ZUDIO থেকে নেওয়ার ছিল, তো সেগুলো নেবো বলেই মূলত আসা। আর সেগুলো ক্যামেরার সামনে আনছি না, কারণ সেগুলো নিতান্তই পার্সোনাল। তো যাই হোক, আমি ZUDIO-র আর কি যে ফ্যাশনেবল ড্রেসগুলো থাকে সেগুলো আমি ভীষণ রকমের প্রেফার করি। এখানে এত সুন্দর ভ্যারাইটি থাকে না, আর এত স্টাইলিশ ড্রেসগুলো হয়, তো আমার পার্সোনালি খুব ভালো লাগে। সেই জন্য একটু ঘুরে ঘুরে দেখেও আসলাম। কারণ পুজোর তো খুব বেশি দেরি নেই, একদম দোরগোড়াই বলতে পারো। কেনাকাটা তো এবার শুরু হয়ে যাবে, তো তার আগে একটুখানি কালেকশান দেখতে আসলাম। কালেকশান ভীষণই ভালো লাগলো, দু চারটে কিনেওছি, সেগুলো পারলে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর পার্সোনাল কাজের জন্য যেটা এনেছিলাম সেটাও কিন্তু চুটপাট করে ZUDIO থেকে মিটিয়ে নিলাম।
চারটে শাড়ি ফলস পিকো করতে দিলাম আর দুখানা ব্লাউজ বানাতে দিলাম। তার মধ্যে
দুটো ব্লাউজ কীরকম দেবো ওই টাইপের একটা আইডিয়া করে গেছিলাম। একটা দেখছি দোকানে সুন্দর করে মানে ওরাই বানিয়ে রেখে দিয়েছে ফর শো, আমার এত ভালো লাগলো আর কি বলবো। আমি ওটা বানাতে দিয়ে দিয়েছি, ব্লাউজটা করে আসুক, হয়ে আসুক, তারপরে দেবো। আমার সামনে পরপর পরপর পুরো অকেশন, এই একই দিনে দুটো পড়ে গেছে। দুপুরে অন্নপ্রাশনের নিমন্ত্রণ, যাবো ব্যারাকপুরের দিকটা, তো ওইটা সেরে এসে রাত্রিবেলা সেদিনকে আবার পিকনিক ফ্ল্যাটে, এইরকমভাবে আর কি ম্যানেজ করতে হবে। তো বুঝতে পারছো প্রচুর শাড়ি ফাড়ির দরকার। আর এইসব অকেশনগুলোতে না আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কারণ শাড়ি ন্যাচারালি পরা হয় না, আর যখন দেখি তখনই ভালো লাগে। বুটিক থেকে একটা একটা দুটো করে বুক করতে করতে না শাড়ির পাজা হয়ে যায়। এখন আমি কাউন্ট করলাম দশটা না বারোখানা শাড়ি হয়ে গেছে, যেগুলো একদম প্যাকেট থেকে পর্যন্ত বার করা হয়নি, উপর থেকে দেখেছি রেখে দিয়েছি। আর আমি যে বুটিক থেকে নেই সেই কোয়ালিটিগুলো আমি নো ডাউট চোখ বন্ধ করে ভরসা করি, তো কোয়ালিটির উপর কোনো আবার মানে কনফিউশন থাকে না, ডাউট থাকে না। ওই শাড়িটা পছন্দ হলো কিনা, যেমন বুক করেছিলাম তেমন আসলো কিনা দেখে ওইভাবেই রেখে দিই। তার মধ্যে থেকে চারটে শাড়ি আজকে ফলস পিকো করতে দিয়ে আসলাম। তো ব্লাউজ দুটো বানিয়েছি, ভীষণ ভালো লেগেছে, আসুক তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফেরার পথে একটু কফি শপে বসে কফি টফি খাওয়া হয়েছিল, কিন্তু সে অনেকক্ষণের ব্যাপার। আর এই বৃষ্টির দিনে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ ঘন করে রেড কাউ দুধের চা না হলে কি চলে? তো চাটা বানিয়ে নিলাম চটপট করে খাওয়ার জন্য। আর এখানে দেখো মোটামুটি বর কিন্তু ডিনারের ব্যবস্থা করে বাড়িতে ঢুকে পড়েছে, নিয়ে এসেছে আরসালানের বিরিয়ানি আর ফিরনি। হ্যাঁ, বিরিয়ানি আসবে আর সাথে ফিরনি আসবে না, এটা তো একদমই হয় না। তবে আমি একদমই প্রস্তুত ছিলাম না যে আজকে ডিনারে বিরিয়ানি হবে। আমি তো চিকেন করেছি, তোমাদের বললাম না বললাম না যাই হোক, তো চিকেনের ব্যবস্থা সবই রয়েছে, ভাত টাত বসাবো। সেই মুহূর্তে হাজব্যান্ড ফোন করে বলছে যে আমি বিরিয়ানি কিনে নিয়ে যাচ্ছি। তো বিরিয়ানি চলে এসেছে। আর আমাদের এখানে সবসময় একটা স্পেশাল মাটন বিরিয়ানি আসে আর একটা সিঙ্গেল মাটন বিরিয়ানি আসে, তো সবার হয়ে যায়। দেখতে পারলে যে রায়তা ছোটো ছোটো কন্টেনারে রায়তা দিয়েছে। এখানে বিরিয়ানি বেড়ে নিয়েছি, অনেকটা রাতের বেলায় কিন্তু ভিডিওটা করছি। আর ডিম না হলে হয় না, স্পেশাল সাথে একটা ডিম দিয়েছে। ঘরে আমি আলাদা করে আরও ডিম সেদ্ধ বানিয়ে নিয়েছি, মানে চারটে লাগবে, তো চারটে তো আর নিশ্চয়ই দেবে না। যাই হোক, এখানে খাবার দাবার পরিবেশন করে নিচ্ছি। আর আজকে বললাম যে চিকেন করেছিলাম, সেই চিকেনটা পুরো ধরাই রয়ে গেল। কারণ আমরা কেউ না বিরিয়ানির পাশে চিকেন বলো মটন বলো কিছুই খেতে ভালোবাসি না, মনে হয় না এর সাথে কোনো গ্রেভি জাতীয় কিছু খাবার খেলে না সেই বিরিয়ানির আসল স্বাদটা নষ্ট হয়ে যাচ্ছে। তো পুরো চিকেনটাই তুলে রেখে দেবো, কালকে এটা আরামসে হয়ে যাবে। আজকে ডিনারে থাকছে শুধুমাত্র শুধু মাটন বিরিয়ানি। তো এখন আর এখানে খাবার নিয়ে নিয়েছি, আমি এখন খাবো না, বড় ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আমরা একটু পরে খাবো, সাড়ে দশটার দিকে খাবো, এখন দশটার দিকে কাটা। তো সকাল থেকে মোটামুটি ভালো মেঘলা ছিল আর প্রচুর বৃষ্টি টিষ্টি হয়েছে, মানে খুব বেশিক্ষণ টাইমের জন্য না, কিন্তু যেটুকু হয়েছে বেশ ঝেপে হয়েছে। তাতে ঠান্ডা মানে ওয়েদার সেরকম ঠান্ডা কিছু হয়নি, গরমকে গরমই রয়েছে। তো যাই হোক, এটাকে এখন ওভেনে দেবো। হ্যাঁ, ডিমটা অবশ্যই ওভেনে দেবো না, কারণ ডিমটা না একবার দিয়ে আমার অভিজ্ঞতা আছে, ওভেনে আমি গরম হতে দিয়েছি পুরো এক মিনিট, মানে সেদ্ধ ডিম ফ্রিজে ছিল, ওটাকে গরম করবো, ফেটে ফুটে চতুর্দিক ছিটিয়ে গেছে, ওভেন পুরো মানে ডিমেই ঢেকে গেছিলো। যাই হোক, তো সেই জন্য ডিমটা ডিমটা গরম করার দরকার নেই, মোটামুটি ঠিকই আছে। রাইসটাকে একটু গরম করে দিই, কারণ বিরিয়ানির না দেখবে ঘি হোক ডাল হোক কী যে ছাই মেশাই বুঝি না, মানে খাওয়ার পর যদি ঠান্ডা থাকে হাতে পুরো এঁটে যায়, ধুলেও দেখবে মনে হয় তেল বা ডালডা ঘি যাই হোক সেটা কিন্তু যেতে চাইছে না, সেজন্য গরম করে খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এখন এটাকে গরম বসায় ওভেনে নিয়ে যায়। দেখো ডিমটা দেবো না বললাম, ভুলে ভুলে কথার ভুলে ডিমটা আবার দিয়েও দিয়েছিলাম। আসবে বলবে আমি কপি করে দিয়েছি আমার ভিডিওতে। এখানে এখন
হাই ক্লাস ব্যাটিং চলছে, high class batting.
High class batting. আচ্ছা, তো এখন এইগুলোকে একটু বার করে রাখি।
আমি তো খেলাম না।
দেখো ছিঁড়ে ফিরে বার করতে হচ্ছে, এমনভাবে এই সেলোটেপগুলোকে লাগিয়েছে, মানে খুলে বার করবো কি ক্ষমতা কার।
পরে আমি একবারই খেয়েছি।
ওগুলোকে রাখি, স্পুনগুলোকে না আমি রেখে দিই সব কটা না লাগলেও, বা এখন ধরো একটু ওই বাড়ির, হ্যাঁ বাড়ির স্পুনে ইয়ে করবো, খাবো, এগুলোকে রেখে দিই।
আমি ফিরনি খাবো এটা নিয়ে।
কোথাও গেলে না ব্যাগের মধ্যে একটা ক্যারি করলে হঠাৎ করে কিছু একটা খাওয়ার মনে হলো বা কিছু একটা খাবার পেলাম হয়তো স্পুন নেই, তখন বেশ এগুলো কাজে এসে যায়। এটা আমি ছোটোবেলায়, মানে আমার বড় ছেলে যখন খুব ছোটো ছিল, ওকে বাইরে টাইরে নিয়ে যেতাম, তখন আমার ব্যাগের মধ্যে কোনো না কোনো স্পুন থাকতোই, সেই থেকে আমার হ্যাবিট হয়ে গেছে। হুম, আরসালানের এই জিনিসটা না হলে আমাদের কারোরই ঠিকমতো মানে কি বলবো মন ভোলে না, ঠিক আছে।
খেয়েছি।
হ্যাঁ ভালো করেছে তো, বেশ এইভাবে ইয়ে করে দিয়েছে, একটা গার্ড করে দিয়েছে। আলগা, আগে আলগা থাকতো, এখন দেখছি এরকম লেভেল করে দিয়েছে।
আর্সেনালের।
ভালো হয়েছে জিনিসটা, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আরসালানে মানে আমরা খেয়ে দিয়ে চলে আসবো, ফিরনি নেবো না বা ফিরনি খাবো না বা খাবার আনাবো ফিরনি অর্ডার করবো না, সেটা হয় না। কেন খুললাম, আমারটা এখন ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে বার করে, কিন্তু অনেকটা টাইম হলো এনেছে তো। এই গেল গেল গেল, কী ছিল এখানে কি জানি, রাম রাম রাম, ও হো দুধ ঢালা ছিল দেখো, একটু পুরো পড়লো। পরিষ্কার করি, যাক আমার ফিরনিটা রাখলাম, ঠান্ডা হলে রাত্রিবেলায় খাবো।
তো এখানে দেখো সমস্ত চিকেনটা তুলে রেখে দিলাম। এবার এটাকে আটকে সোজা ফ্রিজে রাখবো, কারণ ভয় লাগছে অনেকটা। যদিও আজকে অনেকটা দুপুরে করেছি, তবুও যা ভ্যাবসা গরম পড়েছে না, মানে আমি তো সন্ধ্যে থেকে বুঝতে পারতাম কেউ চিকেন খাবে না, তাহলে আমার কখন তোলা হয়ে যেত। এখন মোটামুটি রাত্রি দশটা বেজে গেছে, এটা তুলি। চলো আমি এই কাজকামগুলো সারি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাইকে গুড নাইট।